রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুণাবলী নাম যা ছিল, গুণাবলী বৈশিষ্ট্য যে নাম, সেই নামের ভিতরে একটা নামের গুণাবলী আমি বলছি। যেমন আজকে যেগুলো আমি আলোচনা করব ইনশাল্লাহ, সেসবগুলো হচ্ছে, তার আগে আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে একটু দরুদ পড়ব, তারপরে আবার শুরু করব ইনশাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেমন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার আলোচনা সর্বদা সৎ গুণ ও প্রশংসার সাথে হয়ে থাকে। আর আহমদ, যে ব্যক্তি আল্লাহ তাআলার প্রশংসা বর্ণনায় সর্বাপেক্ষা অধিক নিয়োজিত থাকে। এতে কোনো সন্দেহ নেই যে প্রিয় নবী নেক বান্দাদের জন্য সুসংবাদ প্রদানকারী, মুবাশশির বা বাসি ও বাশির, আর কাফির মুশরিকদের জন্য যে মনজির ও নামাজির অর্থ ভয় প্রদর্শনকারী। কিয়ামতের দিন তিনি সত্যপন্থী মিথ্যার পথ উভয়ের জন্য, সত্যপন্থী ও মিথ্যাপন্থী উভয়ের জন্যে। শাহেদের নাম, শাহেদ ও শহীদ অর্থ সাক্ষী হবেন, সত্য দশী চক্ষু ও সত্য শ্রবণকারী কর্ণের জন্য তিনি মুজাক্কির অর্থ উপদেশ প্রদানকারী, আবার সত্য পথ হতে বিপদগামীদের জন্য হাদি অত্যন্ত সঠিক পথ প্রদর্শনকারী। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, শাহেদ নাম মানে বলছে সঠিক রাস্তা দেখানোর মালিক, সঠিক কথা বলার এ মানুষ, সত্য দোষী চক্ষু ও সত্য শ্রবণকারী, সত্য কথা শোনেন তিনি পথ এবং সত্যর পথ প্রদর্শনকারী, আল্লাহ তাআলার ইবাদত অনুগত্য হতে পালায়নকারী ও দূরে অবস্থানকারীদের জন্য তিনি দায়ী ইল্লাল্লাহ অর্থ আল্লাহর প্রতি আহ্বানকারী। আর তার আগমন বিশ্ববাসীদের জন্য আল্লাহর রহমত বা অনুগ্রহ, মূর্খতা ও শিরকের অন্ধকার দূরীকরণের তিনি নূর বা আলো। আর আল্লাহর পয়গম্বর, আল্লাহর পয়গাম বা বার্তা বিশ্ববাসীদের নিকট পৌঁছানোর জন্য তিনি নবী। রসুল অর্থ সংবাদ বাহক ও দ্রুত, বিপদ আপদ দুঃখে বেদনায় তিনি আজিজ। আর মানবজাতির জীবনের প্রতিটি ক্ষেত্রে জন্য রাউফ ও রহিম অর্থ দয়ালু। তার আহ্বান সত্যের আহ্বান এবং তার ব্যক্তিত্ব সাদেক ও আমিন অর্থ সত্যনিষ্ঠা ও আমানতের প্রতীক। কোরআন হলো শেষ পাইগাম, তাই তিনি খাতামুন নবীন, তাই তিনি খাতামুন নবীন বা শেষ নবী। তার নবুয়ত বিশ্বব্যাপী, তাই তিনি তহা ইয়াসিন বিশ্ববাসীর জন্যে বশির নজির অত সুসংবাদদাতা, সতর্ককারী, দিন ধর্মীয় জগতের রাজকীয় মর্যাদার অধিকারী হয়ে তিনি কম্বলওয়ালা ফকির, তাই তিনি মুজাম্মিল মুদ্দাসসির। অনন্তর এত সব পূর্ণতা ও গুণবালী সত্ত্বেও তিনি ইন্নামা আনা বাশার, আমি একজন মানুষ মাত্র। লাম্মা কামা আবদুল্লাহ, যখন আল্লাহর বান্দা দাঁড়ালো, এ আয়াতে প্রয়োগ ক্ষেত্রে আল্লাহ তাআলার উপর নির্ভর করা তার স্বভাব, তাই তিনি মোত্তাকিল বা নির্ভরকারী। তিনি আল্লাহর মনোনীত পছন্দনীয় সন্নিধ্য প্রাপ্ত বলে মুস্তফা, মুজতাবা আর নেককারদের জন্য আশা শফিউল মুসাফফা এবং জীবনের প্রতিটি শাখা ও অংশে তিনি আস-সাদিকুল মাসদুক অর্থ সত্যবাদী, সত্যের উপর প্রতিষ্ঠাবান। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া সাল্লিমু ওয়া বারিক ওয়া আলাইহি। এখানে শেষ করলাম।
এরপরে পবিত্র কোরআনে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম গুণাবলী। পবিত্র কোরআনে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম ও গুণাবলী। কোরআন মাজিদে যে সমর্থন আয়াতে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুণাবলী বিশেষভাবে উল্লেখ রয়েছে, তার বিবরণ নিম্নে দেওয়া গেল। সূরা ও আয়াত। ১. মুহাম্মদ আল ইমরান আহজাব 40, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল ফাতাহা 29, 2 আহমদ আসাফ আবদুল্লাহ হাদিদ 9 জিন 19 কাফ শাহিদ আল ফাতাহ আহজাব মুজাম্মিল মুবাশশির আহজাব আনকাবুত নিসা আরফ হুদ হিজর ফতির আল ফাতাহ আজ্জারিয়াত মুলক ফুরকান সাবা সুআদ আহকাফ শাহিদ বাকারা নিসা নহল হজ আব্দুর ফুরকান বনি ইসরাইল মুজাক্কির আল গাশিয়া সিরাজ মুনির ফতির দাই ইলাল্লাহ ফতির হাক্কুন ইউনুস আজিজুন তওবাহ রউফুন তওবা রহিম তওবা আমিন দুখান নূর মাইদা নিমাতুন বাকারা নামাল হাদি রুম রহমাতুন আম্বিয়া তোহা ইয়াসিন মুজাম্মিল মুজাম্মিল মুদ্দাসসির মুদ্দাসসির।
খাতামান নবীন, আহজাব, নবী আল ইমরান, মাইদা, আরাফ, আনফাল, তওবা, হুজরাত, আহজাব, ফতির, তাহরিম, তালাক, মুমতাহিনা, রসুল, বাকারা, আলে ইমরান, নিসা। এই যে নাম বললাম, নাম সূরার সাথে এবং আয়াতের নাম্বার আছে, নাম্বারগুলো আমি বলিনি। এইসব নামে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামগুলো সংযুক্ত করা আছে ইনশাল্লাহ। আপনারা অবশ্যই এসবগুলো দেখবেন, আপনাদের শুনতে বুঝতে খুব ভালো লাগবে। আরও এখানে আছে নাম, আরও নাম দিয়েছে। সূরা মাইদা, আরাফ, সূরা আরাফ, আনফাল, তওবা, বনি ইসরাইল, হজ, মুমিন, মুখরাফ, আনকাবুত, হুজারাত, আল ফাত্তাহ, আহজাব, ফতির, দুখান, হাদিদ, মুজদালা, মুহাম্মদ, মুনাফিকুন, তাগাবুন, ফুরকান, তালাক, জুমাহ।